সপ্তম শ্রেণীর বাংলার প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সম্পূর্ণ সিলেবাস নিয়ে আজকের ভিডিওটি, অর্থাৎ দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে যারা সপ্তম শ্রেণীর ক্লাস শুরু করবে তোমাদের জন্য এই ভিডিওটি। তোমাদের কিন্তু সিলেবাস কিছুটা পরিবর্তিত হয়েছে, অর্থাৎ পূর্ণ মানের কিন্তু পরিবর্তন হয়েছে। এতদিন পর্যন্ত যে পূর্ণমান ছিল সেটি কিন্তু কিছুটা করে বেড়ে গেছে এবং কোন প্রশ্নে কত মান থাকবে এবং কিভাবে সেই পূর্ণমান ক্যালকুলেট হবে সম্পূর্ণটা আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদের বলে দেব। তাই আজকের ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখো। পড়াশোনার শুরুতে সিলেবাসটি কিন্তু অত্যন্ত ভালো করে তোমরা জেনে নাও এবং বুঝে নাও। আমি সহজ সরলভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, এতে তোমাদের এই সিলেবাস শেষ করা কোনো সমস্যা হবে না এবং সব রকম দিক থেকে তোমরা প্রস্তুত থাকবে। তাই আজকের ভিডিওটা কোথাও স্কিপ করো না, সম্পূর্ণ দেখো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। Class seven Bengali syllabus অর্থাৎ সপ্তম শ্রেণীর Bangla syllabus first unit test. দেখো, পূর্ণমান হচ্ছে তোমাদের তিরিশ, অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের তিরিশ নাম্বারের লেখা পরীক্ষা দিতে হবে। এতদিন পর্যন্ত যেটি ছিল পনেরো নাম্বারের, সেটি বেড়ে হয়েছে তিরিশ, এটি কিন্তু মনে রেখো। এবার দেখে নাও প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের বাংলায় কি কি পড়তে হবে, অর্থাৎ তোমাদের সাহিত্য মেলা বই থেকেই বা কি পড়তে হবে, তোমাদের সহায়ক পাঠ থেকে কি থাকবে এবং ব্যাকরণ থেকে কি থাকবে, অর্থাৎ ভাষা পাঠ বই থেকে কি থাকবে। প্রথমে সাহিত্য মেলা। সাহিত্য মেলা থেকে তোমাদের পড়তে হবে অজিত দত্ত রচিত ছন্দে শুধু কান রাখো, শীর্ষেন্দু মুখোপাধ্যায় রচিত পাগলা গণেশ, মাইকেল মধুসূদন দত্ত রচিত বঙ্গভূমির প্রতি, কেদারনাথ সিং রচিত মাতৃভাষা, আশরাফ সিদ্দিকী রচিত একুশের কবিতা, আবুল ফজল রচিত একুশের তাৎপর্য, রামনিধি গুপ্ত রচিত নানান দেশের নানান ভাষা, রামকিঙ্কর বেইজ রচিত আত্মকথা, মৃদুল দাশগুপ্ত রচিত আঁকা লেখা, বনফুল রচিত খোকনের প্রথম ছবি এবং সৈয়দ মুস্তাফা আলী রচিত কুতুব মিনারের কথা। এই এগারোটি পার্ট তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে তোমাদের বাংলা টেক্সট বুক যেটি রয়েছে সেটি থেকে, অর্থাৎ তোমাদের সাহিত্য মেলা বই থেকে। তোমরা যারা বই হাতে পেয়ে গেছো এগুলি দাগ দিয়ে রাখো এবং যারা হাতে পাওনি এখনো তারা কিন্তু খাতায় অবশ্যই সিলেবাসটি লিখে রাখো, তাতে বই পাওয়ার সাথে সাথে তোমাদের কিন্তু পড়তে সুবিধা হবে। তো এই এগারোটি পার্ট তোমাদের বাংলা টেক্সট বুকে পরীক্ষা হবে। এর সাথে যে সহায়ক পাঠ তোমাদের থাকবে লীলা মজুমদার রচিত মাকু, এই মাকু সহায়ক পাঠের প্রথম এবং দ্বিতীয় অধ্যায়, অর্থাৎ মাকু বইয়ের এক পৃষ্ঠা থেকে চোদ্দ পৃষ্ঠা পর্যন্ত প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের পরীক্ষা হবে।
তার সাথে ভাষা চর্চা যে বই রয়েছে, এই অর্থাৎ তোমাদের যে বাংলা ব্যাকরণ বই, সেই বইটির বাংলা ভাষার শব্দ যে অধ্যায়টি রয়েছে এটি ভাষা চর্চা থেকে তোমাদের পরীক্ষা হবে। তো প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে বাংলায় এইগুলি তোমাদের পরীক্ষা হবে। ভাষা চর্চা, সহায়ক পাঠ মাকু এবং বাংলা টেক্সট বুক তোমাদের সাহিত্য মেলা যে বই রয়েছে তার সম্পূর্ণ সিলেবাস আমি সম্পূর্ণটা তোমাদের বলে দিলাম, তোমরা দেখে নাও। এরপর তোমাদের বইয়ের পিছন দিকে যে সিলেবাসটি দেওয়া রয়েছে বাংলার এবং পূর্ণ মানের যে তালিকাটি রয়েছে সেটি তোমাদের বুঝিয়ে দিচ্ছি, তোমরা একটু বুঝে নাও, এতে সিলেবাসটি তোমাদের কাছে আরও জলের মতো পরিষ্কার হয়ে যাবে। তো এবার সেটি দেখাচ্ছি, তোমরা দেখে নাও। এটি তোমাদের বাংলা টেক্সট বুক অর্থাৎ সাহিত্য মেলা বইয়ের পিছন দিকে রয়েছে সপ্তম শ্রেণীর পর্যায়ক্রমিক মূল্যায়নের রূপরেখা। এখানে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন সম্পূর্ণ সিলেবাসটি দেয়া রয়েছে। এখন যেহেতু প্রথমে তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা, তো সেটি তোমরা দেখে নাও। তবে বলে রাখি, তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন কিন্তু এপ্রিল মাসের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হবে। দেখো, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে সাহিত্য মেলা বই থেকে রয়েছে যেগুলি একটু আগেই আমি তোমাদের বললাম, ছন্দে শুধু কান রাখো, পাগলা গণেশ, বঙ্গভূমির প্রতি, মাতৃভাষা, একুশের কবিতা, একুশের তাৎপর্য, নানান দেশে নানান ভাষা, আত্মকথা, আঁকা লেখা, খোকনের প্রথম ছবি এবং কুতুব মিনারের কথা, যেটি তোমাদের বললাম। তার সাথে দেখো মাকু বইয়ের প্রথম এবং দ্বিতীয় অধ্যায় তোমাদের পরীক্ষা হবে। আমি পেজ নাম্বারটিও তোমাদের একটু আগে বলে দিয়েছি। তার সাথে ভাষা চর্চা বই অর্থাৎ ব্যাকরণ বইয়ের বাংলা ভাষার শব্দ তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পরীক্ষা হবে। দরকার হলে এটি তোমরা একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এরপর তোমরা নাম্বার ডিভিশন দেখে নাও। তিনটি পর্যায়ক্রমিক মূল্যায়নের নাম্বার ডিভিশনই আমি তোমাদের বলে দিচ্ছি এবং আগে কত ছিল সেটিও বলে দিচ্ছি। দেখো, এখন প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের পূর্ণমান থাকবে তিরিশ নাম্বার, যেটি আগে ছিল পনেরো নাম্বার। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পূর্ণমান থাকবে পঞ্চাশ নাম্বার, যেটি আগে ছিল পঁচিশ নাম্বার। এবং তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নটি একই রয়েছে, আগেও সত্তর নাম্বারে দিয়ে দিয়েছো তোমরা, এবারও সত্তর নাম্বারেরই থাকবে, অর্থাৎ এবার থেকে। তো আপাতত প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নটি বুঝিয়ে দিচ্ছি, দেখে নাও। গদ্য অর্থাৎ তোমাদের সাহিত্য মেলা বইয়ের যে সমস্ত গল্পগুলি রয়েছে সেখান থেকে এমসিকিউ অর্থাৎ চারটি করে অপশন থাকবে, সঠিক উত্তর নির্বাচন করতে হবে, এরকম দুটি প্রশ্ন থাকবে দু নাম্বার। অতি সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ এক নম্বরের এসিকিউ প্রশ্ন থাকবে দুটি দু নাম্বার এবং দু নম্বরের দুটি প্রশ্ন থাকবে, টোটাল চার নাম্বার। অর্থাৎ গদ্য থেকে তোমাদের থাকবে মোট আট নাম্বারের প্রশ্ন। সাহিত্যমেলা বইয়ের কবিতাগুলো থেকে অর্থাৎ দুটি এমসিকিউ প্রশ্ন থাকবে দু নাম্বার, এসিকিউ অর্থাৎ এক নম্বরের শর্ট প্রশ্ন থাকবে দুটি দু নাম্বার এবং দু নম্বরের প্রশ্ন থাকবে দুটি ব্যাখ্যামূলক চার নাম্বার, টোটাল আট নাম্বার। গদ্য এবং কবিতার নাম্বার ডিভিশন একই থাকবে।
এর সাথে ব্যাকরণ থেকে তোমাদের চারটি এমসিকিউ থাকবে চার নাম্বার, ছটি এক নম্বরের প্রশ্ন থাকবে ছ নাম্বার, অর্থাৎ ছয় চারে দশ নাম্বার। এবং সহায়ক পাঠ তোমাদের যেটি রয়েছে, অর্থাৎ তোমাদের যে মাকু বই, সেখান থেকে চারটি প্রশ্ন থাকবে চার নাম্বার, টোটাল চার নাম্বার। অর্থাৎ দেখো তোমাদের মোট পূর্ণমান আট প্লাস আট প্লাস দশ প্লাস চার সমান তিরিশ নাম্বার। তো তোমরা বুঝে গেলে। এবং এই সিলেবাসটি যে বেড়েছে তোমাদের কিন্তু আরও খুঁটিয়ে পড়তে হবে। তোমরা দরকার হলে এটিরও স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, এতে তোমাদের সুবিধা হবে। নাম্বার ডিভিশনটাও তোমরা পেয়ে গেলে, তার সাথে তোমাদের কি কি পরীক্ষা হবে সেটিও তোমাদের দিয়ে দিলাম। তো এরপরেও যদি কোনো কোয়েশ্চেন তোমাদের কোনো থেকে থাকে বা কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়ে থাকে, আমাকে কিন্তু কমেন্ট করে তোমরা জানাবে। এবং বই পাওয়ার সাথে সাথে তোমরা কিন্তু দেরি না করে পড়াশোনা শুরু করে দিও। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে সপ্তম শ্রেণীর বাংলার সম্পূর্ণ সিলেবাস তোমরা জেনে গেলে। তোমরা বই হাতে পাওয়ার সাথে সাথে এই সিলেবাসটি একটু মিলিয়ে দেখে নিও, তোমাদের কোনো সমস্যা হবে না। আমি যেভাবে তোমাদের বুঝিয়ে দিলাম এবং নতুন যে পূর্ণমান হলো সেটিও তোমরা জেনে গেলে। এই সংক্রান্ত যদি কোনো কোয়েশ্চেন তোমাদের থেকে থাকে বা কোনো জায়গায় যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে, আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও, আমি সেই উত্তর তোমাদের অবশ্যই দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।